আজকে একটা দোয়া মাহফিলের আয়োজন, এটা এখানে অনেক বেশি রাজনৈতিক বক্তব্য দেওয়ার সুযোগ নাই। তারপরও যেহেতু আমরা আপনার ছাত্র দলের, জাতীয়তাবাদী দলের একটা শক্তিশালী সংগঠন ছাত্র দল, এই ছাত্র দলই আজকে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিচ্ছেন। অনেকগুলি কাজ জনগণের জন্য করতে পারেন, যেমন ভলেন্টিয়ার জব করতে পারেন। আমাদের যানজট আছে, আমাদের স্বাস্থ্য সমস্যা আছে, আমাদের ট্রাফিকে অনেক ভলেন্টিয়ার দরকার হয়, মেডিকেল প্যারামিটার অনেক রকমের হেল্প দরকার হয়। আমরা আমাদেরকে যতটা গ্রহণ না করবে, আপনাদেরকে এর চেয়ে অনেক বেশি গ্রহণ করবে। আপনারা ঘরে ঘরে সবার বাচ্চা তালিকায় আছেন, বা ওরা বাচ্চা হিসেবে দেখে, আপনাদের ছেলে সন্তান হিসাবে দেখে। তা আপনারা ঘরে ঘরে গিয়ে জাতীয়তাবাদীর আদর্শ, জাতীয়তাবাদীর উদ্দেশ্য, একত্রিশ দফা, এগুলি আপনারা বলতে পারবেন, বলতে পারেন। আজকে আমরা এখানে আসলে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছে ছাত্রদল, ধন্যবাদ তাদেরকে। আমরা কার জন্য দোয়া চাবো আজকে? আজকে আমরা দোয়া চাই যার জন্য, সে দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। ওনার স্বাস্থ্য সংকটাপন্ন, উনি বাংলাদেশের বাংলাদেশের একটা ইতিহাস, এবং যেটা জাকির ভাই বলেছেন, উনি আর এখন শুধু জাতীয়তাবাদী দল বিএন অথবা জাতীয়তাবাদী দল এবং বিএনপি সম্পদ না, উনি আসলে গণমানুষের সম্পদ, বাংলাদেশের সম্পদ। আপনারা দেখেছেন উনি রাষ্ট্রীয় সম্পদ। আপনারা দেখেছেন বিগত কয়েকদিনে সারা দেশ দল মত নির্বিশেষে তার জন্য কিভাবে দোয়া চাচ্ছেন। তার মানে উনি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। উনি সারা জীবন এই বাংলাদেশ দেশি মানুষের জন্য, বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। উনি স্বামী হারিয়েছেন, উনি সন্তান হারিয়েছেন, উনি ওনার ভাই হারিয়েছেন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্নেহ থেকে উনি বঞ্চিত হয়েছেন, ওনার স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন জনাব তারেক রহমান, এবং উনি বহু সংকট সময়ও কোনো ধরনের আপোষ করেনি। আপনারা ওয়ান ইলেভেনের কথা সব জানেন যে কি ধরনের চাপ ছিল, তারপরও উনি আমাদেরকে ছেড়ে যাননি, বাংলাদেশি জনগণের কাছ থেকে দূরে সরে যাননি। উনি যেতে চাইলে ওনার জন্য অনেক এক্সিট ছিল। তো ওনার উদ্দেশ্য একটাই, উনি আমাদের পাশে, জনগণের পাশে থাকতে চেয়েছেন। অনেক ত্যাগ আছে, তো সেই কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের পাশে ফিরে আসতে পারেন, সেই অনুরোধ আমার থাকবে। এবং পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি উদ্গ্রীব হয়ে আছেন, উনি মায়ের স্নেহ পাওয়ার জন্য, মায়ের সেবা করার জন্য। আল্লাহ পাক যাতে ওনাকে এই সুযোগটা করে দেন যত দ্রুত সম্ভব। আমরা আশা করি আমাদের নেতা আমাদের কাছে আসবেন, আমাদের পাশে আসবেন, এই বলে এবং আবারও আমি সবাইকে কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।